খুব গুরুত্বপূর্ণ একটা কথা। মানুষ বড় হতে চায়, বড় হওয়ার স্বপ্ন থাকে, দোষের নয়। কিন্তু বড় কিছু করতে গেলে, বড় স্বপ্ন যদি পূরণ করতে হয়, তাহলে তার জন্য প্রয়োজন হচ্ছে নিজেকে যোগ্য বানানো, সেলফ ডেভেলপমেন্ট, সেলফ ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। এবার সেটা করতে গিয়ে যা যা করণীয়, অর্থাৎ নিজের মধ্যে যে গুণ রয়েছে সেগুলোকে ডেভেলপ করতে হয়। এটা হচ্ছে প্রথম শর্ত, প্রধান শর্ত। কিন্তু সেটা না করে কেউ যদি ভাবে যে যেহেতু সে অযোগ্য, তার দ্বারা কিছু হচ্ছে না, জীবনে কোনোদিন হবেও না, এই মনে করে যারা অলরেডি অনেকটা এগিয়ে গেছে তাদের দিকে দাঁড়িয়ে ঢিল ছুড়বে, তাহলে সবার আগে সেই ঢিলটা তাদের নিজেদের মুখে এসেই পড়বে। সেটাই পড়ে কিন্তু। লক্ষ্য করে দেখবেন, যারা অলরেডি কুড়ি তলায় বসে রয়েছে তাদের যদি কেউ একতলা থেকে ঢিল ছোড়ে, তাহলে সেই ঢিলটা তো কুড়ি তলাতে যাবেই না, উপরন্তু যে ছুটছে তার মুখে লেগে মুখ চোখ ফেটে একাকার হবে, তাই তো? সুতরাং সেই কাজটা বেকার। আবার ধরুন অযোগ্য মানুষজন যারা, তারা নিজেদের অযোগ্যতার কারণেই সারাক্ষণ একটা হিংসা প্রবৃত্তিতে জ্বলতে থাকে, depression এ ভুগতে থাকে। এবার তাদের হচ্ছে না কেন? তাদের নিজেদের কারণেই হচ্ছে না। হয় তাদের সে ক্ষমতা নেই, তা না হলে তাদের মধ্যে সেই যোগ্যতা নেই, তাই জন্য তাদের এই অবস্থা। এবার অন্য লোকের কেন হয়েছে এই মনে করে তাদের রাস্তায় যদি সে ভাঙা কাঁচ, পাথর এই সমস্ত ছড়িয়ে রাখে, সে ভাবছে খুব সুবিধে হবে। আসলে হয়টা কি, যারা যোগ্য মানুষজন, যারা ওই উচ্চতায় পৌঁছয় না, তারা যথেষ্ট বিচক্ষণ, বিচার বুদ্ধি সম্পন্ন হয়, তারা ওই রাস্তা দিয়ে হাঁটবেই না। এখন আপনি যে ছড়িয়ে রেখেছেন এই সমস্ত কাঁচ, পাথর, এগুলো আপনার মনে নেই। যা হয় অন্যের ক্ষতি করতে গেলে যা হয়, আপনি ভুলে গেছেন। এবার আপনার সন্তান বা আপনার কাছের খুব প্রিয় মানুষ ওই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো, বা আপনি ভুলে গেছেন তো, হেঁটে রক্তাক্ত আপনিই হবেন, সে দায় আপনার। এটা তাদের উদ্দেশ্যেই বলছি যারা অযোগ্য মানুষ অথচ স্বপ্ন দেখেন সেও বিশাল কিছু করে ফেলবে, অথচ যারা যারা অলরেডি যোগ্য মানুষ তাদের পেছনে লাগলেও তাদের লজ্জা বোধ হয় না। এটা তাদের উদ্দেশ্যেই বলা। সব এমনি এমনি হয় না। পরিষ্কার কথা বলতে সমাজে কিছু সংখ্যক মানুষ অযোগ্য থাকে, কিছু সংখ্যক মানুষ হতাশাপূর্ণ জীবন যাপন করে তাদের নিজেদেরই কারণে। এখন এই সমস্ত মানুষদের নিজেদের কিছু হয় না বলে অন্য লোকের কেন হবে, এইটা একটা প্রশ্ন এরা নিজেদেরকেই করে এবং তার ফলে যা পরিণতি তাই হয়। তো নিজেদের মানসিকতা যদি না বদলান তাহলে এই হতাশাই হবে পরিণতি, দুর্গতি, ক্ষতি, এগুলো চরম পরিণতি হবে। এটা বাস্তব কথা। কাজেই সবার আগে বড় কিছু করতে গেলে মানসিকতাটাকে ঠিক রাখতে হবে, শেখার অভ্যেস করতে হবে। যারা অলরেডি অনেকটা এগিয়ে গেছে তারা কিভাবে করেছে, তারা কিভাবে চলে, তাদের কাজের ধরন কি, তারা কতটা প্র্যাকটিস করে, এগুলো শিক্ষণীয় ব্যাপার, এগুলো শিখতে হয়। একটা বড় পোস্টে উঠতে গেলে না বেস লেভেল থেকে উঠতে হয়, আর যদি সাংঘাতিক রকম উঁচুতে উঠতে হয় তাহলে সেই দম আর সেই যোগ্যতা লাগে, তা না হলে হয় না। কাজ শিখতে শিখতে ওঠা এক জিনিস, আর যোগ্যতায় বেরিয়ে যাওয়া আর এক জিনিস। সুতরাং নিজের যতটুকু যোগ্যতা রয়েছে, যতটুকু করার ক্ষমতা রয়েছে, সেই দক্ষতাটাকেই আরও শানিয়ে তোলার চেষ্টা করুন। যারা যারা অলরেডি বড় হয়ে গেছে বা যারা ভালো কাজকর্ম করছে তাদের দেখে শেখার চেষ্টা করুন। শিখতে হয় না মাথা নিচু করে, শান্ত হয়ে ধৈর্য নিয়ে, আর বাঁচতে হয় উঁচু করে। কিছু মানুষ আছে শিখতে চায় না, শেখার কিছু নেই, শিখতে চায় না, সেটাই তাদের জন্য বড় মাথা উঁচুর কারণ হয়ে যায়। তারপরে কি হয়, মাথাটা থুবড়ে, মুখ থুবড়ে নিচে গিয়ে পড়ে। এটা তাদের উদ্দেশ্যেই বলা। এবং তাদের এই দুর্গতির কারণটাই সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা অযোগ্য। সমাজে অযোগ্য মানুষের সংখ্যা অনেক বেশি। খুব পরিষ্কার করে বললাম কথাটা। হ্যাঁ, মুখের উপর তো ভাবে বলে দেওয়া যায় না, কিন্তু বোঝা যায় কে যোগ্য কে অযোগ্য। যে যোগ্য হবে সে শেখার চেষ্টা করবে, সে শিখে এগিয়ে যাবে, সে অন্যকে দেখে কাজ শেখার চেষ্টা করবে, চারপাশের মানুষজন এমন রাখবে যাকে দেখে সে কিছু শিখতে পারে। আর আরেক সংখ্যক মানুষ আছে শুধু they are all are good for nothing. মূল বক্তব্য হচ্ছে এগোতে গেলে মানসিকতা ঠিক রাখতে হবে, শেখার চেষ্টা করতে হবে। অন্যের ক্ষতি করে এক পাও এগোনো যায় না। আজ পর্যন্ত কেউ এগোতে পারেনি, যদিও বা এগিয়েছে দু পা, পঞ্চাশ পা পিছিয়ে গেছে। এটা বাস্তব কথা। বুঝে থাকলে ভালো থাকুন।